রাতের অন্ধকারে বিজেপির দলীয় পতাকা ছিঁড়ে ফেলার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি গোঘাটের কুমুরশা অঞ্চলের অমরপুর এলাকার। ওই এলাকায় থাকা দলীয় পতাকা ছিঁড়ে ফেলে দিয়েছে তৃণমূলের দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ বিজেপির। আজ সকালে এই ঘটনা দেখার পর তৃণমূলকে আক্রমণ করেছেন মণ্ডল সভাপতি রাজু রানা। তিনি বলেন, তৃণমূলের নেতাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই তারা এসব কাজ করে বেড়াচ্ছে। তাছাড়া আগামী পয়লা মার্চ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কালীপুরে আসছেন সভা করতে, তাই তৃণমূল ভয় পেয়ে গেছে। ওদের নেতারা সব জেলে বসে রয়েছে, আর তাদের দলেরই এলাকার দুষ্কৃতীরা আমাদের পতাকা ছিঁড়ে ফেলছে। তৃণমূলকে কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, এই কাজ আপনারা বন্ধ করুন, না হলে আপনাদেরকে উপযুক্ত শিক্ষা আমরা পৌঁছে দেব।
গতকাল রাতে তৃণমূল কংগ্রেসের হারমাদ দুষ্কৃতীরা, যাদের কাজ শুধু চুরি করা, এই চোর মমতার দলে থাকে যারা কাজটা করে, চুরি যাদের কাজ, তোলাবাজি যাদের কাজ, কাটমানি যাদের কাজ, তারা গতকাল রাতে আমাদের ভারতীয় জনতা পার্টির যে দলীয় পতাকা এই অমরপুরের বুথে এই এই জায়গায় ছিল, রাতের অন্ধকারে তুলে ফেলে দিয়েছে এবং কিছু পতাকা ছিল, সেই পতাকাগুলোকে নিয়ে চলে গেছে তারা। এহেন যে দুষ্কৃতিকর কাজ কাজ যা দুষ্কর্মমূলক কাজ, একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া আর কেউ করতে পারে না। কারণ পুরোপুরিভাবে ওদের দেয়ালে পিঠ ঠিকে গেছে। আপনারা জানেন, কয়েকদিন পরেই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী কালীপুরে কমপ্লেক্স মাঠে সভা করতে আসছেন। দু থেকে আড়াই লক্ষের উপর লোকের সমাগম হবেন। তৃণমূল কংগ্রেস ভয় খেয়েছে, ওদের নেতারা সব জেলে, আর ওনারা সব এই এলাকায় এই দুষ্কর্মগুলো করে বেড়াচ্ছেন। তাই আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, এহেন আচরণ আপনারা বন্ধ করুন, নাহলে আপনাদেরকে শিক্ষা আমরা পৌঁছে দেবো। আমার নাম রাজু রানা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।